রামনবমীতে ব্যবহার করা যাবে না অস্ত্র, বাজানো যাবে না ডিজে বক্স। টিটাগড়ে সমন্বয় বৈঠকে প্রশাসনিক নির্দেশে জানানো হলো পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আসন্ন রামনবমী ও হনুমান জয়ন্তী উপলক্ষে টিটাগড় পৌরসভা ভবনে তিনটি থানাকে নিয়ে অনুষ্ঠিত হল সমন্বয় বৈঠক। এই দিনের সমন্বয় বৈঠকে টিটাগড়, খড়দহ ও রহড়া থানার অঞ্চলে রামনবমী ও হনুমান জয়ন্তী আয়োজনকারী কমিটিগুলির সদস্যরা হাজির ছিলেন। পাশাপাশি উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর ও রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য সামা পারভিন, সিএসসি দমকল আধিকারিকেরা সহ দুই পৌরসভার একাধিক পৌর প্রতিনিধিরা। এই দিনের বৈঠকে রামনবমীর শোভাযাত্রা কমিটিগুলিকে অস্ত্র ও ডিজে বাজানো ব্যাপারে সতর্ক করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা। তিনি বলেন,
হ্যাঁ, আজকে আমরা টিটাগড় থানা অন্তর্গত টিটাগড় মিউনিসিপ্যালিটি প্রাঙ্গণে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং করলাম রামনবমী হনুমান জয়ন্তী নিয়ে। এটা যেটা আমাদের প্রশাসন পক্ষ থেকে যেটা করণীয় আছে, যেটা বর্জনীয় আছে, ওটা আমরা ভালো করে বললাম, ইনস্ট্রাকশনসগুলো বুঝালাম। এটা হাইকোর্ট থেকে অর্ডার এসছে গতবার, ওটা বুঝালাম। যেটা আমাদের লোকাল পলিসি আছে, পুলিশের পলিসি আছে, ওটা বুঝালাম। সঙ্গে প্রশাসনের অনেক ডিপার্টমেন্টও ছিল, চেয়ারম্যান সাহেবও আছেন এখানে। তো ওনারা মোটামুটি সব কিছু পিসফুলি আছে, ওনারা ভালো করে বুঝে নিয়েছেন। আর সমস্যা কিছু হলে আমরা তো সঙ্গে আছি।
অস্ত্রের ব্যবহার যেটা দেখা যায়, সেটা কি করা যাবে?
কোনটা ব্যবহার?
অস্ত্রের ব্যবহার, যেটা ওই ত্রিশূল।
অস্ত্রের ব্যবহার আমরা বারণ করলাম, আমরা এটা বললাম কি হাইকোর্টের অর্ডারও আছে, বারণও করলাম। এটা আপাতত অ্যালাউড নেই। আর আমরা
গদা treated as a arms, মানে গদা নিয়ে বেরোয়।
হ্যাঁ, ওটাও আর্মস মধ্যেই থাকে, ওটা আর্মস অ্যাক্ট মধ্যেই থাকে। ওটা আমরা বুঝালাম কি অনেকটা আর্মস অ্যাক্টের মধ্যে কি কি জিনিস আসে, which is applicable, ওটা আমরা বুঝিয়েছি ওনাদেরকে। আর ভালো করে ওনাদেরকে সচেতনাও দিয়েছি কি এটা ব্যবহার করা যাবে না।
Sound box, DJ, mike?
Sound box, DJ allowed নেই। Sound box as per the rules of Pollution Control Board যেটা আছে, যে ডেসিবেল সাউন্ডে আছে, 55 ডেসিবেল, ওটা নিয়ে ওটা করতে পারে।
কি ধরনের ফোর্স আপনারা ডিপ্লয় করছেন?
ফোর্সের ডিপ্লয়মেন্ট এখন অবধি আমরা ফিক্স আপ করতে পারিনি, এখন 2 তারিখ আছে। এটা অনেকটা ডিপার্টমেন্টাল ব্যাপার থাকে, পুলিশ ডাইরেক্টরেট থেকে আমাদের কাছে আসে, সিপি স্যারের কাছে আসে, সিপি স্যার তারপরে ডিপ্লয় করেন, ওটা এখন বলতে পারবো না।
Thank you.
খুব ভালোভাবে হয়েছিল, কোনো অসুবিধা হয়নি। আমরা সেই সহযোগিতার মানে কামনা করব। আপনাদের কাছে এইটুকুই কাম্য, যাতে আমরা সমস্ত প্রশাসন এবং কমিটির লোকজন আনন্দে উত্তেজনাপূর্ণ ভাবে হয়, কিন্তু তার সমাপ্তিটা যদি সফলতা না লাভ করে তখন ভালো হয়। আমরা যেগুলো দরকার, যেগুলো আমাদের দরকার সুন্দরভাবে করতে গেলে, সেগুলো আমি কমিটির সবাইকে অনুরোধ করব, সেই নিয়ম এবং শৃঙ্খলাগুলো হনুমান জয়ন্তী কমিটির লোকজনদের, তারা বলবেন কি কি সমস্যা। গণেশচন্দ্র ঘোষ মশাই আছেন, গাইডলাইন দেবো আমরা মিটিং এর জন্য, পারমিশনের জন্য আমরা থানা থেকে ফর্ম দিচ্ছি, ফর্মটা ফিল আপ করে দেবেন।
করে ঢুকেছিলাম আর 15 নম্বর গেটের ব্রিজ থেকে এসে মিলিত হয়ে সেন্ট্রাল রোড হয়ে 14 নম্বর গেট হয়ে চিড়িয়ামোড় হয়ে 15 নম্বর গেটের পেট্রোল পাম্পের নিচে শেষ করেছিলাম। আর এবারেরটা হচ্ছে স্যার লালবাবা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।